সো গাইস, আজকে যদি আমি মিস্টার বিস্ট হতাম তাহলে হয়তো বলতাম যে পঞ্চাশ হাজার ডলারের আজকের এই ম্যারাথন দৌড় যে জিতবে তাকেই দেওয়া হবে পঞ্চাশ হাজার ডলার। তো গাইস, পুরো ম্যারাথন আজকে সিলেটের এই ম্যারাথন দৌড় সবাই এনজয় করবেন। সো
হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome back to my new another blog. So guys, আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। সো আজকে আমাদের সিলেটে একটা বিশাল বড় ম্যারাথনের আয়োজন করা হয়েছে। সো এখন বাজতেছে ছয়টা, আর এখন যাইতেছি, আর আমি ফুললি রেডি, এখন যাইতেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে পুরো ম্যারাথন দেখানোর চেষ্টা করব।
তো আমার কিন্তু রাতে ঘুম হয় নাই, কারণ সকালে ম্যারাথন আর কখন ঘুম ভাঙবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। তার জন্য আমি সারা রাত বারবার মোবাইল চেক করতেছিলাম আর অ্যালার্ম চার পাঁচটা লাগাইছিলাম। তো সকাল সকাল চলে আসলাম রিকাবি বাজার, দেখতে পেতেছেন। তো আলিয়া মাদ্রাসা মাঠে প্রায় দেড় ঘন্টা ওয়েট করছি, কারণ সাতটার ইয়ো আটটার সময় শুরু হয়েছে। আর ওই দেখতে পেয়েছেন এখনই আমাদের যে ম্যারাথন তা শুরু হতে যাচ্ছে। সো গাইস দেখেন, মানে সিলেটে এত পরিমাণে যুবক স্টুডেন্ট সবাই কিন্তু আজকের এই ম্যারাথনে জয়েন করছে। তো সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবো। So guys, enjoyable this time. তো বন্ধুরা, আজকের এই ম্যারাথন কিন্তু আলিয়া মাদ্রাসা সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ থেকে শুরু হয়ে চুয়াট্টা হয়ে আম্বরখানা হয়ে এয়ারপোর্ট রোড দিয়ে আমাদের সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে গিয়ে ফিনিশিং লাইন ক্রস হবে। সো ওই জায়গায় দেখা হবে। আর সো গাইস, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো আজকের এই ম্যারাথনে কিন্তু শত শত যুবক টান টান উত্তেজনা নিয়ে আজকের এই দৌড়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তো এখন চুয়াট্টা ক্রস করতেছে, সবাই কিন্তু আম্বরখানার দিকে এগিয়ে যাচ্ছে। সকল প্রতিযোগী কিন্তু বর্তমানে আম্বরখানা পয়েন্ট পাড়ি দিয়ে এয়ারপোর্ট রোড নিয়েছে এবং সবাই দেখতে পেতেছেন অনেকেই অলরেডি হাঁপিয়ে গেছে, কারণ দৌড়ও একটা এটা সম্পূর্ণ হার্ডের উপর। তো ফুসফুস যার যত ভালো, আশা করি মানে সেই এই রেসে মানে এক দুই তিন বা আমাদের আজকের এই প্রতিযোগিতায় পঞ্চাশ জনকে পুরস্কৃত করা হবে। যারা এই প্রতিযোগিতায় প্রথম তারা হয়তো ভাববে যে আমি যদি সবার আগে চলে যেতে পারি তাহলেই হয়তো আমি সবার আগে চলে যাব, কিন্তু না, এখানে একটা লিমিটেশন আছে, এই লিমিট অনুযায়ী দৌড়তে হবে, না হলে অল্প দৌড়েই হাঁপিয়ে যাবে। তো দেখতে পেতেছেন লাস্ট পর্যায়ে যারা দম রাখতে পারবে, মানে নিজের শক্তি সঞ্চয় করে রাখতে পারবে, তারাই সফল।
তো গাইস, সকল প্রতিযোগী কিন্তু অলরেডি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পথ দিয়ে প্রবেশ করতেছে। সো গাইস, আজকের এই প্রতিযোগিতায় Marathon সিলেটের এই Marathon আয়োজনের এক নম্বর হয়েছে দেখতে পেয়েছেন হৃদয়, আর দুই নম্বর দেখতে পেয়েছেন পাশেই বসে আছে নাসির আহমেদ। ও সবার কিন্তু অবস্থা বেহাল। আর গাইস তিন নম্বর আমি। আর গাইস অনেকেই কিন্তু এখনো আসতেছে, মানে আমার পিছন দিক দিয়ে কেউই ছিল না বলতে পারেন। আর ওরা দুইজন অনেকটাই সামনে চলে গেছিল, তো তাদেরকেও আর ধরতে পারি নাই। সো গাইস তিন নম্বর হয়েছি আলহামদুলিল্লাহ। যেহেতু আজকের এই প্রতিযোগিতায় পঞ্চাশ জনকে পুরস্কৃত করা হবে, যেহেতু এমআর বিস্টের মতো পঞ্চাশ হাজার ডলার দেওয়া হবে না, বাট পুরস্কার মানে পুরস্কার। তো অনেকেই কিন্তু হাঁপিয়ে একদম অবস্থা খারাপ, যারা ফার্স্ট টাইম বা অনেকদিন ধরে প্র্যাকটিস নাই দৌড়ের, তাদের কিন্তু মানে অনেকটাই কষ্ট হয়েছে এই ফিনিশিং লাইনটা ক্রস করার। তো দেখতে পেয়েছেন এখনও কিন্তু সবাই ফিনিশিং লাইনটা ক্রস করার চেষ্টা করতেছে, আর অনেকেই ক্রস করে ফেলছে, আর অনেকেই এখনও লাইনে আছে, মানে ক্রস করার চেষ্টা।
সো গাইস, অবশেষে তিন নম্বর অবস্থান নিয়ে নিলাম। গাইস প্রচুর।